বাবা গেটটা খোলা, গেটটা খোলা, তাও রাজার কুমার বেরোয়নি।
এটা দে, এটা দে। আবার ওটা ছেড়ে দিলি ধূপ করে পড়বে।
খিরে
এই তোরা এরকম করিস কেন?
আমার লাফাস কেন? লাফালে কি আগে খুলবো? হ্যাঁ, লাফালে কি আগে খুলবো বলছি তাই, লাফালে কি আগে খুলবো নাকি?
হ্যাঁ ও তাই ভাবে, তাই ভাবে।
দরজা খোলার আগে লাফায়।
নে নাই নাই
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট। তুই এখনো ভিজে রয়েছিস?
না নাই দেখা, বাটি না দিয়ে দিয়ে দিচ্ছি। আয়
একটু আরে তোমাকে দেয়নি পুরো। ও পুরো
না, জ্যাকি খাবে না, জ্যাকি খাবে না।
যে কি খাবা না?
জ্যাকি লাল লাল হয়েছে
ও শ্যাকলু শুকলি, জ্যাকলু শুকলি শুকনো খায়, ওইটুকুই জ্যাকি খেয়ে তাই ওনার হাসুর ফুসুর বমি।
তাই বমি করবে।
এটা হচ্ছে জাস্ট নাম মাত্র, ওদের চুপ রাখার জন্য না মা, একটু পরে তো খাবে। এই যে ব্যাস খাওয়া কমপ্লিট। এবারে সে হিসু হবে নাকি দেখি তো।
আজকে সাড়ে দশটা প্রায় বাজে না, দশটা।
দশটা দশটা আজকে কৃমির ওষুধ খেয়েছে তাই বেলা করে দিয়েছি।
আজকে সকালবেলা কৃমির ওষুধ দেওয়া হয়েছে।
ব্যাস হিসু, আজকে কৃমির ওষুধ হয়েছে তাই দেরি করে দেওয়া হয়েছে। ব্যাস হিসু, আর একজন আসছে হিসু করতে। হিসু বা বা বা
কৃমির ওষুধের ভিডিওটা করা হয়নি খাওয়ানো।
ওই সাত সকালে কৃমির ওষুধের ভিডিও করতে আসতো মা,
কালকে কালকে আমি মিষ্টি মিষ্টি টিষ্টি করে খাওয়াবো।
তখন করবো। কিছু নেই রে ঝুমরি, সব সময় ভিজা থাকছে কিন্তু মা, ঘাটটা সবসময় ভিজা থাকছে।
গেটটা আটকে দে। হ্যাঁ, লোমগুলো ওখান থেকে পড়বে।
ধলি কি খুঁজছে বুড়ি? ডনে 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 ডনে। এত লোম এক রাতে, এরা রাতে কি করে?
বুঝলে?
মারামারি গুতোগুতি কি চাটছে রে, চাটতে এসছে একজন।
সাত সকাল উঠে মাথাটা ভিজিয়েছে, এই জন্য গেটটা দিয়ে রেখেছি।
এত লোম এক রাতের মধ্যে বাবা।
কে অফ করলো?
সব হিসু কুমারীরা। যাও, এই দু মিনিটের আনন্দের জন্য এক ঘন্টা ধরে চিল্লাও কি করতে ভগবান জানে।
নায়িকা তুমি কালকে খাবা, জ্যাকি কালকে খাবে। তুই গায়ে হিস করলি কেন রাজা?
গায়ে হিসু করে দিল, কি অসভ্য।
হ্যাঁ তুই কেন রে ছেলে বলে কি তোর সব কিছু মা?
হে মা, আমি তোমার নাসা বেটা।
ব্যাস,
মেয়েদেরকে কোন নজরে দেখে? হ্যাঁ,
ও দেখেই না মেয়েদেরকে, পাত্তাই দেয় না। সর না, পা চাটছে, হাত চাটছে, চাট চাট,
গায়ে হিসু করে দিচ্ছে ও।
যা ঘরে যা সব।